নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি। কিন্তু আজকে আমাদের বৃষ্টির মুখে পড়তে হলো মণিমেলায় এসে। যে বৃষ্টি হলে মণিমেলায় কী অবস্থা হয়, বিশেষ করে কাঁচামাল দোকানদারদের, আর যারা বিকালে খাবার টাবার বেচে তাদের কী পরিস্থিতি হয়। তো বন্ধুরা দেখো কী পরিস্থিতি আজকে হয়েছে আমাদের মণিমেলায়। ও
খুব খারাপ।
কেন, কি হয়েছে তোমাদের?
ওই যে বৃষ্টি, শাক নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রি হলো না।
ওই শাক তোমার কি কি শাক আছে দোকানে?
পাট শাক, লাল শাক, মূলোর শাক, পুঁই শাক, ডাঁটার শাক, লাউ শাক কি দেখারা।
দেখছো এই কাকার দোকানে শাক যদি বিক্রি না হয় তাহলে এগুলো কী হবে? সব ফেলে দিতে হবে।
বেচা কিনা নেই।
যেটা মাছ যায়, আরে ড্যামটা ভেঙে গেছে,
বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে।
ভেঙে গেছে।